কোনটা লাগবে এটা?
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি Mohsina Akter from Femi's Fashion. যারা যারা কিনা আমাকে দেখতে পাচ্ছেন তারা কষ্ট করে একটু জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার কিনা, আমাকে ঠিকমতো শোনা যাচ্ছে কিনা। ওকে, আর সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর বেশি বেশি করে লাইভটা একটু শেয়ার করে দিবেন আর লাইভটা একটু জয়েন হয়ে যাবেন। ওকে, আমাকে লিখেছে ঈশানা হোসেন আপু, লিখেছে হ্যালো আপু, হাই আপু। সামিহা আপু লিখেছে হাই আপু। ঈশানা আপু লিখেছে কেমন আছো? জি আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনারা কেমন আছেন জানিয়ে দিবেন। বৃষ্টি আক্তার লিখেছে হাই আপু। তানহা ইসলাম হাই আপু। তারপর হচ্ছে হিমেল লিখেছে আসসালামু আলাইকুম আপু, ওয়ালাইকুম আসসালাম। তারপর লিখেছে স্বচ্ছ কাজল লিখেছে হ্যালো আপু, life clear, all clear, thank you so much. হ্যাঁ, আমি প্রাইস বলে দিব আর ড্রেসের ডিটেলসটা ফার্স্টে একটু বলে নেই, তারপরে প্রাইস বলে দিব। আচ্ছা কোস্টা, আচ্ছা কোস্টা আপু লিখেছে yes all clear, thank you. আচ্ছা তানহা ইসলাম আপু কেমন আছো? আঞ্জুমারা হাই আপু কেমন আছো? জি অনেক ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? নাইস আপি। রোমানা শাহরিন আপু অল ডান, ওকে। আচ্ছা আজকে আমি যে ড্রেসটা দেখাচ্ছি সেটা খুব সুন্দর কমফোর্টেবল একটা ক্যারান্ডি সিল্ক, আমি সো সরি আমি ভুলে গেছি, ক্যারান্ডি সিল্ক সুন্দর লাগছে। আচ্ছা অ্যাঞ্জেল জিস্ট্রিপু হাই আপু। আচ্ছা খুব সুন্দর একটা ক্যারান্ডি সিল্ক, খুবই সুন্দর। আর এটা কিন্তু এখন সেলে, ওকে সেলে আজকে সেলে এই ড্রেসটা দেখাবো। এই ড্রেসটার অনেক প্রাইস ছিল, অনেক আপুরা অনেক প্রাইস দিয়ে এই ড্রেসটা নিয়েছেন। কিছু স্টকে রয়ে গিয়েছে, তাই স্টক ক্লিয়ার করার জন্য অ্যাকচুয়ালি আমরা এই ড্রেসটা অনেক কম প্রাইসে আপুদেরকে দিয়ে দিচ্ছি। আর হচ্ছে মিষ্টি হাসি লিখেছে কেমন আছে? জি অনেক ভালো আছি। ওকে, এই ড্রেসটা কিন্তু আমরা স্টক ক্লিয়ারেন্স সেল হিসাবে দিয়ে দেওয়া হচ্ছে। এটার অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। ড্রেসটা কিন্তু খুব অল্প পরিমাণে আছে, হ্যাঁ, তাই যাদের যাদের ভালো লাগবে এখনই কিন্তু অর্ডার করে দিতে হবে। ওকে, আমি দেখাবো আর সাথে সাথে অর্ডার করে দিতে হবে, কারণ খুবই অল্প পরিমাণে আছে। আর এই জন্য আমি আবার একটু লাইভে নিয়ে আসছি তোমাদের সবাইকে আবার একটু মনে করিয়ে দেওয়ার জন্য। আপু অবশ্য ইন ডিটেলসে ড্রেসগুলো দেখিয়ে দিয়েছিল তোমাদের সবাইকে, একটু মনে করিয়ে দেওয়ার জন্য যে ড্রেসগুলো কতটা সুন্দর ছিল। আর এই ড্রেসটা কিন্তু এখনও অ্যাভেলেবেল আছে। ওকে, জামাটার দাম কত? জি অবশ্যই জামাটার দাম আমি বলে দিচ্ছি, তার জন্য একটু সাথে থাকতে হবে। আর ড্রেসটা কিন্তু অনেক পপুলার একটা ড্রেস, ওকে, আর খুব কমফোর্টেবল আর খুবই সুন্দর। রোজা আপু কই? রোজা আপু আছে, রোজা আপু অবশ্যই আছে। রোজা আপুর কিন্তু লাইভ আসতেছে, এমন না যে রোজা আপুর লাইভে আসতেছে না, রোজা আপু কিন্তু লাইভে আসতেছে। তুমি কি পুষ্পা আপু? তানহা ইসলাম, জি হ্যাঁ আমি পুষ্পা আপু। ওকে, আমি এখন ড্রেসটা দেখাবো। সবার ফার্স্টে একটা খুব সুন্দর একটা কালার দিয়ে স্টার্ট করি। এটা হচ্ছে কেরান্ডি সিল্ক। ওকে, সিল্কের ড্রেসগুলোর কিন্তু এমনিতেই প্রচুর রেঞ্জি হয়, সেই ক্ষেত্রে কিন্তু এই ড্রেসগুলোর প্রাইস এত রিজনেবল, প্লাস এগুলো পাকিস্তানি। সো পাকিস্তানি ড্রেসগুলোর কালার কম্বিনেশন, ফেব্রিক্স, তারপর ডিজাইন সব কিছুই কিন্তু একটু অন্যরকম হয়, আনকমন টাইপের, আর যেটা পরলে খুবই সুন্দর লাগে। রোজা আপু আসেনি, আসে নাই কেন? রোজা আপু অবশ্যই কেন আসতেছে না, অবশ্যই আসতেছে। আপনি একটু লাইভে আমাদের পেজে যেয়ে দেখেন, রোজা আপু কিন্তু লাইভে আসতেছে। হ্যাঁ, আর আমিও আসবো, রোজা আপুও আসবে। রোজা আপু কি তোমাদেরকে ছেড়ে যাবে নাকি? রোজা আপু জীবনে তোমাদেরকে ছেড়ে যাবে না। ওকে, কি দেখাবে আজকে? এই খুব সুন্দর ড্রেসগুলো দেখাবো, যেটা হচ্ছে পাকিস্তানি অরিজিনাল কেরান্ডি সিল্ক। ওকে, এটা হচ্ছে ড্রেসটা আর এটা হচ্ছে দোপাট্টাটা। খুবই সুন্দর প্রিন্ট ওয়ার্ক করা। ওকে, খুবই সুন্দর প্রিন্টের ওয়ার্ক করা। ড্রেসটার গলাটা আমি একটু কাছে থেকে দেখাই, কাছে প্রিন্টটা যদি একটু কাছে থেকে দেখাই, খুবই সুন্দর কালার কম্বিনেশন, জাস্ট ওয়াও টাইপের একটা কম্বিনেশন। ওকে, বিউটিফুল লাগছে আপু, thank you so much. Okay, এটা হচ্ছে ড্রেসটার গলার ওয়ার্কটা। তারপর হচ্ছে এটা হচ্ছে জামান, আমি দামানের ওয়ার্কটা দেখাবো একটু, আমি একটু দোপাট্টাটা দেখাচ্ছি, তারপর দামানটা দেখাই। এটা হচ্ছে স্লিপটা। ওকে, এটা হচ্ছে স্লিপটা, খুব সুন্দর অসাধারণ একটা কাপড়, জাস্ট ড্রেসটার লুকটা চেঞ্জ করে দিবে স্লিপটাই। খুবই সুন্দর জর্জেটের মধ্যে এমব্রয়ডারি করা। ওকে, খুবই সুন্দর আর খুবই সুন্দর ফিনিশিং, খুবই সুন্দর ফিনিশিং। জাস্ট একটা সুতা উঠে আছে এরকমও কিন্তু না, এতটা সুন্দর ফিনিশিং। একটা সুতা উঠে আছে, দুইটা সুতা উঠে আছে, নষ্ট হয়ে আছে এরকমও কিন্তু না। সাধারণত আমরা যখন জর্জেটের কোনো এমব্রয়ডারি করা কিছু পাই, দেখা যায় ফিনিশিংগুলো খুব একটা ভালো হয় না। যেহেতু পাকিস্তানি ড্রেস, সেহেতু এটার ফিনিশিং অসাধারণ, জাস্ট অসাধারণ একটা ফিনিশিং। ওকে, আর কালারটা নিশ্চয়ই বুঝতে পারছো, এক্সাক্ট সেম কালারটাই কিন্তু দেখা যাচ্ছে। ওকে, আর এটা হচ্ছে পায়জামার পোর্শনটা। ওকে, পায়জামাটা হচ্ছে এটা কি একটা সিল্ক কটন, কটন তো না আপু, এটা খুব সুন্দর একটা কটন, সফট একটা কটন, এটাকে খুবই সফট একটা কটন। এটা আসলে লন টাইপের একটা কটন, that's why আমি একটু কনফিউজড হয়ে গেছি, কারণ লনের কাপড়গুলো খুব সফট হয় আর এই কটনটাও কিন্তু খুবই সফট। ওকে, আমি যে ধরছি মানে বুঝতে পারছো, অনেকটা কাপড় আমি আমার একটা মুঠে নিয়ে আসছি, এতটা সফট। ওকে, এটা হচ্ছে প্লেন একটা কাপড়। আর হচ্ছে আমি স্লিপটা দেখাই, স্লিপটা হচ্ছে এরকম এমব্রয়ডারি করা। আচ্ছা, ব্যাক পার্টটা আমি দেখাই দিচ্ছি। আচ্ছা, ওড়নাটা আরেকবার একটু দেখাই। ওড়নাটা হচ্ছে খুব সুন্দর প্রিন্ট করা, খুবই সুন্দর প্রিন্ট করা, সেলফ প্রিন্ট করা, হ্যাঁ সেলফ প্রিন্ট করা। আর কালার কম্বিনেশন খুবই সুন্দর, কালার কম্বিনেশন অনেক সুন্দর, পরলে একদম পরিপরি লাগবে ড্রেসটা, এত সুন্দর। ওকে, এটা হচ্ছে সামনের পোর্শনটা আর এটা হচ্ছে দামানটা, মানে ড্রেসের নিচের পোর্শনের যেই প্রিন্টটা সেটা খুবই সুন্দর। আর কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর করে প্রিন্ট করা। ওকে, আর নিচের দিকে যে প্রিন্টটা ছিল পিছনের দিকেও সেম প্রিন্ট, একদম গর্জিয়াস একটা প্রিন্ট করা। আচ্ছা, ড্রেস জাস্ট ওয়াও, অনেক ভালো লাগছে, কালারগুলো জোস। হ্যাঁ, অনেক সুন্দর ড্রেসটার কালারগুলো আসলেই অনেক জোস। আচ্ছা, এই হইলো ড্রেসটা। ড্রেসগুলোর প্রাইস কিন্তু আপু যেরকমই বলেছিল ঠিক সেরকমই আছে, 1550 টাকা। ওকে, খুবই সুন্দর রিজনেবল প্রাইসে এরকম একটা পাকিস্তানি ড্রেস।
ওনা দেখাইছে? আচ্ছা, একটু আর্লি করো। হ্যাঁ,
পাকিস্তানি ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, পাকিস্তানি ড্রেসগুলার মানে ফিনিশিংগুলা এত জোস হয়, আর প্রাইসগুলা সেই তুলনায় এই ড্রেসগুলার প্রাইস কিন্তু খুবই। ইয়েলো কালার একটা ড্রেস, সেম।
ওদের ব্যাক পার্ট ওয়াও।
আচ্ছা, এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পার্ট। ওকে, এটা হচ্ছে সামনের পোর্টটা, এটা সামনের পার্টটা হচ্ছে এটা, আর এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্ট, হ্যাঁ, দুটো পার্টটাই অনেক সুন্দর, সামনেরটাও অনেক সুন্দর আর পিছনেরটাও অনেক সুন্দর, আর অনেক সুন্দর কালার কম্বিনেশন।
কালার পিছনে দোনো পার্টই অনেক সুন্দর।
ইয়েলো কালারের এই ড্রেসটা কিন্তু প্রাইসও কম আছে, চাইলে কিন্তু তোমরা সবাই একসাথে তোমাদের কোনো অকেশনে বা একসাথে নিয়ে নিতে পারো।
বারবার বলছো ডিসকাউন্ট প্রাইস 1550 টাকা, বারবার মেনশন করতে হবে।
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস কিন্তু অনলি 1550 টাকা। ওকে, শাড়ির ব্যবস্থা করেন আপু, শাড়ির ব্যবস্থা করেন আপু। আচ্ছা, হ্যাঁ, শাড়ির কালেকশন আসতেছে, শাড়ি দেখানো হবে, অবশ্যই দেখানো হবে।
হ্যাঁ, শাড়ি দেখানো হবে, কালেকশন আছে।
ওকে, এটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে সামনের পার্টটা, আর এটা হচ্ছে পিছনের পার্টটা। ওকে, খুবই সুন্দর, দুইটা একই সাথে সমানভাবে খুবই সুন্দর। আমি একটু গায়ে ধরে দেখাচ্ছি। ওকে, আর এটার কালারটা কিন্তু খুব সুন্দর একটা ইয়েলো কালার। ওকে, এটার কালারটা কিন্তু খুব সুন্দর ইয়েলো কালার। এটার হাতাটা হচ্ছে এরকম সেম একটা কালারের মধ্যে জর্জেটের মধ্যে এমব্রয়ডারি করা। ওকে, খুব সুন্দর। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে ওড়না। ওকে, ওড়নাও সেম সেলফ প্রিন্ট করা, খুব সুন্দর। আমি যদি একটু কাছে থেকে দেখাই, খুব সুন্দর, জাস্ট অসাধারণ। ওকে, অসাধারণ। এটা যদি কেউ ওয়্যার করে, মেক করে চাইলে মানে এত জোস লাগবে। আমার মনে হয় আমাকে খুব ভালো লাগতেছে ইয়েলো কালারটাতে, সুন্দর না? অনেক সুন্দর। মানে আমি গায়ে ধরছি তাতেই এত সুন্দর লাগতেছে, এটা মেক করে যদি কেউ পরে অসাধারণ লাগবে। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, প্লেন সফট একটা কটন পাবেন পায়জামার কাপড় হিসাবে। তোমার পরারটা আছে? জি হ্যাঁ, আমার পরারটা আছে, আমার পরারটা আমি এখনই দেখাচ্ছি। এটা হচ্ছে সবগুলোর প্রাইসই কিন্তু সেম, সবগুলোই 1550 টাকা করে, আর সবগুলোই কিন্তু ডিসকাউন্টে আছে।
সবগুলো প্রাইস সেম বলো। ডিসকাউন্ট প্রাইস বলবো
আর এগুলো কিন্তু স্টক ক্লিয়ারেন্স সেল, সো তাড়াতাড়ি করে ইনবক্স করতে হবে। হ্যাঁ, এগুলো কিন্তু থাকবে না, আপুরা কাড়াকড়ি করে একদম নিয়ে যায়, থাকে না, পরে কিছু আপুর মন খারাপ হয়ে যায়, সেটা কিন্তু আমাদেরও ভালো লাগে না। ওকে, তাই তাড়াতাড়ি কিন্তু ইনবক্সটা করতে হবে, কারণ এগুলো স্টক ক্লিয়ারেন্স সেল, অনলি 1550 টাকা। এই ড্রেসগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি একটা ড্রেস 1550 টাকা কিন্তু ভাবাই যায় না। ওকে, এই ড্রেসটা দেখানো আমার শেষ, এখন আমি আমার ড্রেসটা দেখাবো। আমার ড্রেসটা হচ্ছে এই হচ্ছে আমার ড্রেসটা, খুবই সুন্দর। এটা হচ্ছে আমার ড্রেসটা যেটা আমি পরে আছি, এটা হচ্ছে সেই ড্রেসটা। এটা হচ্ছে হট পিঙ্ক একটা কালার, অনেকে এটাকে ম্যাজেন্টা বলে, কিন্তু কালারটা কিন্তু হট পিঙ্ক টাইপের একটা কালার। ওকে, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এটার ওড়নাটাও হচ্ছে খুবই জোস। ওড়নাটা হচ্ছে এইটা, আমি যেটা পরে আছি সেম, এটার মধ্যে খুব সুন্দর করে সেলফ প্রিন্ট করা, খুবই সুন্দর করে সেলফ প্রিন্ট করা ওড়নাটাও। আপনারা এর আগে আপু এই ড্রেসটা মেবি পরে লাইভ এসেছে, খুব সুন্দর একটা ড্রেস। আমি আবার এই জন্য আবার একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপু তো খুব সুন্দর করে ডিটেলস বলেছে, আমি জাস্ট আপনাদেরকে আবার একটু দেখিয়ে দিচ্ছি ড্রেসগুলা। ওকে, সামনে পিছে সমানভাবে সুন্দর। এই ড্রেসটার সৌন্দর্য আসলে বলে শেষ করা যাবে না, এত সুন্দর সিল্কের ড্রেস। আপু তোমারটা আছে? যে আমারটাই আমি দেখাচ্ছি, এই যে আমারটা। ওকে, প্রাইস কিন্তু অনলি 1550 টাকা করে, অনলি 1550 টাকা করে। এটারও কিন্তু সেম পেজে ইনবক্স, জি হ্যাঁ, পেজে সবাই একটু স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন। ওকে, নক দিলে কিন্তু হয়ে যাবে। এটা হচ্ছে হাতার স্লিভসের পোর্শনটা। ওকে, খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা আর অসাধারণ ফিনিশিং, ফিনিশিং নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই, অসাধারণ ফিনিশিং। ওকে, আর এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে পায়জামাটা, পায়জামার কাপড়টা, প্যান্টের। ওকে, আর অনেকটুকু কাপড় আছে, আপনি চাইলে প্যান্ট বানাতে পারেন, পায়জামা বানাতে পারেন, প্লাজো বানাতে পারেন, আপনার পছন্দ মতো করে আপনি বানাতে পারবেন। অনেকটুকু পরিমাণ কাপড় আছে, এতটুকু কাপড় শুধু জামার জন্য দিয়েছে, আর স্লিভসের কাপড়টা কিন্তু আলাদা। ওকে, তাহলে ভাবেন কত কাপড় আছে। ওকে, এই ছিল, এই হলো এই ড্রেসটা। আমি আরেকটা কালারে চলে যাচ্ছি এখন, খুব সুন্দর একটা কালার এটা। ওকে, এটা হচ্ছে সামনের পোর্শনটা, এটা হচ্ছে সামনের পোর্শনটা। আচ্ছা, এটা হচ্ছে সামনের পোর্শনটা, আর এটা হচ্ছে সামনের পোর্শনের প্রিন্টটা, আর এটা হচ্ছে পিছনের পোর্শনের প্রিন্টটা, খুবই সুন্দর। আর হচ্ছে এটা নিচের সাইডের ডিজাইন। ওকে, এই হলো ড্রেস,
কোনটার ওড়না ছেঁড়া? যেটা ছেঁড়া কাপড় দেখাচ্ছি, সেটা খেয়াল করো না দেওয়ার টাইমে।
এই হচ্ছে এটার ওড়নাটা। আচ্ছা, এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা। ওকে, এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা। প্রাইস হচ্ছে অনলি 1550 টাকা করে, প্রাইস হচ্ছে অনলি 1550 টাকা করে। ওকে, আমি কিন্তু বারবারই বলে দিচ্ছি প্রাইসটা। ওকে, আমি কিন্তু বারবারই।
দেওয়ার টাইমে কি একটু খেয়াল করবা না যে আসলে ছেঁড়া ছেঁড়া কি ছেঁড়া না, দেখার সময় ইয়া করবা না?
ওকে, এটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে ড্রেসের স্লিভসটা, এটা হচ্ছে ড্রেসের সামনের পোর্শনটা, আর এটা হচ্ছে পায়জামাটা। ওকে, পায়জামাটা খুব সুন্দর একটা সফট কটনের, খুবই সুন্দর একটা সফট কটনের, আর হচ্ছে খুবই সফট। ওকে, এটা হচ্ছে পায়জামার কাপড়টা একদম সেম কালারটাতে আসবে পায়জামার কাপড়টা। এই হচ্ছে পিছনের পার্টটা। ওকে, আমি পিছনের পার্টটা আরেকবার দেখিয়ে দিয়েছিলাম, আমি আবার দেখিয়ে দিয়েছি। এই হচ্ছে ড্রেসটা, এগুলোর প্রাইস কিন্তু অফার প্রাইসে আছে অনলি 1550 টাকা করে। ওকে, এখন দেখাবো আরেকটা খুব সুন্দর কালার, খুবই সুন্দর কালারটা। ওকে, এই হচ্ছে ড্রেসটা, ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, মানে গলার কাজটা, গলার যে প্রিন্টটা, এটা কিন্তু খুবই সুন্দর। এটা দিয়ে আপনি চাইলে অনেক ধরনের স্টাইল করে গলাটা মানে কলারটা মেক করতে পারেন, খুবই সুন্দর। আর ফিনিশিং ড্রেসের যে সেলফ ওয়ার্কটা করা, সেটা কিন্তু খুবই সুন্দর, অসাধারণ। আর হচ্ছে এটা হচ্ছে পিছনের পার্টটা, পিছনের পোর্শনটাও কিন্তু খুব সুন্দর সেলফ প্রিন্ট করা। আর কাপড়টা কিন্তু সিল্কের, পাকিস্তানি সিল্কের। ওকে, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও খুব সুন্দর করে প্রিন্ট করা। ওকে, হ্যাঁ, স্লিভসটা দেখিয়ে দিচ্ছি, স্লিভসটাও ওকে। এটা হচ্ছে স্লিভসটার সেম জর্জেটের উপরে এমব্রয়ডারি করা, খুব সুন্দর করে ওয়ার্ক করা। আর এই স্লিভসটার কারণে কিন্তু আপনার ড্রেসের লুকটাই চেঞ্জ হয়ে যাবে, খুবই সুন্দর রিচ একটা লুক চলে আসবে। ওকে, এটা আর হচ্ছে আমি হাতাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা হচ্ছে খুবই সুন্দর সফট একটা কটনের পেয়ে যাবেন, খুবই সুন্দর। ওকে, প্রাইস হচ্ছে অনলি 1550 টাকা করে, প্রাইস হচ্ছে অনলি 1550 টাকা করে। ওকে, আর পাকিস্তানি ক্যারান্ডি সিল্কটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এটা ফিনিশিংটাই খুবই সুন্দর, আর খুব সুন্দর করে আপনার বডি ফিটিং সাথে আপনি যদি বানাতে পারেন, এটা কিন্তু খুবই সুন্দর লাগবে। ওকে, এটা হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর একটা সি গ্রিন কালার। আর বুকের দিকের না, এটা সুতি কাপড় না আপু, এটা হচ্ছে সিল্ক, সিল্কের একটা কাপড়, এটা সুতি না।
কি বলো তুমি?
না, একটা আপু আক্স করছে কি সুতি কাপড় নাকি এটা?
তোমাকে বলাই দেওয়া হলো কটনের মধ্যে।
ও আচ্ছা, ক্যারান্ডি কটন, আচ্ছা সরি, ক্যারান্ডি cotton, I am so sorry, আমার কাছে সিল্ক মনে হচ্ছিল। ওকে, আচ্ছা, যে আপু আমাকে জিজ্ঞেস করছিল এটা কি সুতি কাপড় কিনা, জি এটা সুতি কাপড়, কিন্তু ক্যান্ডি কটন। ওকে,
প্রাইসটা বলেই দিলাম।
এটা হচ্ছে গলার পোর্শনটা, আর এটা হচ্ছে নিচের দিকের পোর্শনটা, আর এটা হচ্ছে পিছনের পোর্শনটা। খুব সুন্দর করে সেলফ প্রিন্ট করা, খুবই সুন্দর করে সেলফ প্রিন্ট করা। ওকে, আর এটা হচ্ছে নিচের দিকের পোর্শনটা। আচ্ছা, এবার হচ্ছে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটাও খুব সুন্দর সফট একটা কটন, খুবই সুন্দর সফট একটা কটন। এটা হচ্ছে কালারটা, আর হচ্ছে এটা হচ্ছে স্লিভসটা। ওকে, এটা হচ্ছে স্লিভসটা। প্রাইস হচ্ছে এগুলোর সবগুলোরই প্রাইস সেম 1550 টাকা। আমি এতক্ষণ ধরে যতগুলো ড্রেস দেখিয়েছি সবগুলোরই প্রাইস সেম 1550 টাকা করে অনলি। ওকে, আর এই ড্রেসগুলো কিন্তু আমাদের স্টক ক্লিয়ারেন্স সেলে আছে, তাই এখনই কিন্তু অর্ডার করতে হবে। ওকে, না হলে কিন্তু স্টক থেকে সব চলে যাবে, কিছু আপুরা পাবে, কিছু আপুরা পাবে না। রোজা আপু কি লাইভ করবে না? জি, রোজা আপু অবশ্যই লাইভ করবে। রোজা আপু সবসময়ই তোমাদের সাথে থাকবে, সাথে সাথে আমিও কন্টিনিউ করার চেষ্টা করব। ওকে, আচ্ছা, কথা বলি না কেন আপু? আমি একটু ড্রেসের ডিটেলসটা দেখিয়ে দিয়েছিলাম তোমাদের সবাইকে, এই জন্য কথা বলছিলাম না। আমি এখন কথা বলছি। আমি কিন্তু ফাঁকে ফাঁকে মেসেজ পড়ছিলাম, তোমাদের সবার কমেন্ট পড়ছিলাম, ওকে? আর হচ্ছে এই ড্রেসগুলো কিন্তু সবগুলোই আমাদের স্টকে আছে, খুবই লিমিটেড স্টক, ওকে? তাই তাড়াতাড়ি করে কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্সটা করতে হবে, ওকে? না হলে কিন্তু অনেক আপুরাই নিজের পছন্দের কালারটা, নিজের পছন্দের ড্রেসটা পাবেন না। Share done, thank you so much আপু, যারা যারা শেয়ার করেছেন তাদের সবাইকে অনেক বেশি thanks. এখন আমি আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার। এইটা হচ্ছে ড্রেসের ফ্রন্টের প্রিন্টটা, ফ্রন্ট পার্ট। আর এটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে সেলফ ওয়ার্ক করা আছে, সেলফ প্রিন্ট করা আছে, খুবই সুন্দর সেলফ প্রিন্টটা, ওকে? আর এটা হচ্ছে নিচের দিকে, আর এটা হচ্ছে পিছনের পোর্শনটা, ওকে? খুবই সুন্দর করে সামনে পিছে দুটাই কিন্তু খুবই সুন্দর করে প্রিন্ট করা, সামনেও যেমন খুব সুন্দর, পিছনেও কিন্তু খুবই সুন্দর করে কাজ করা, মানে প্রিন্ট করা, ওকে? আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম সুন্দর একটা ফেব্রিক্স পেয়ে যাবেন। জি, আমারটা আছে, আমারটাও কিন্তু আছে। প্রাইস কিন্তু সবগুলোরই সেম, 1550 টাকা। আমারটাও আছে, discount price, obviously discount price, সবগুলোই কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাবেন। আর হচ্ছে সেলে এগুলোর প্রাইস তো 1550 টাকা প্লাস খুবই সুন্দর, এত কম প্রাইসে কিন্তু পাকিস্তানি ড্রেস অ্যাভেলেবেল না। এটা হচ্ছে পাজামার কাপড়টা, এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, ওকে? এই যে প্রাইস কিন্তু বলে দিয়েছি, প্রাইস হচ্ছে অনলি 1550 টাকা, ওকে? আর ড্রেসগুলো কিন্তু সবগুলো ড্রেসই আমাদের লিমিটেড স্টক, তাই সাথে সাথে যেই ড্রেসটা পছন্দ হবে সেটা কিন্তু সাথে সাথে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে, না হলে কিন্তু স্টকে থাকবে না। আমি বারবারই এই জন্য বলে দিচ্ছি, কারণ অনেক আপুদের মন খারাপ হয়ে যায়, যেটা আমাদের ভালো লাগে না। আর হচ্ছে এই ছিল অলমোস্ট সবগুলো ড্রেসই আমি দেখিয়ে ফেলেছি। এই ছিল আজকে আমারটা আছে। জি আপু, আমারটাও আছে, আমারটাও স্টকে আছে। আপনার যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে এখনই আমাদের পেজে ইনবক্স করে দিবেন, ওকে? আর রোজাপুর প্যান্টের ডিটেলস, ওকে ঠিক আছে, সেটা রোজাপু যেদিন লাইভ হবে সেদিন রোজাপু খুব সুন্দর করে তোমাদের বুঝিয়ে দিবে। আর রোজাপু কিন্তু খুব সুন্দর করে ড্রেস বানায়, টেলারিং সবকিছু খুবই সুন্দর হয়, প্লাস রোজাপু কিন্তু নিজেও খুব সুন্দর করে ড্রেস ডিজাইন করে, সেটা আবার তোমরা নিচ্ছ, সো বুঝতেই পারতেছো ওনার ডিজাইনিং বা টেলারিং সেন্স কতটা ভালো। আর উনি যখন ড্রেসগুলো আমাদের জন্য আনে তখন খুব বুঝে শুনে আনে যে আমাদের পরলে কতটা ভালো লাগবে, আর সব ধরনের আপুদেরই পছন্দ হবে এই টাইপের ড্রেসগুলাই কিন্তু নিয়ে আসে। আর এই ড্রেসগুলো কিন্তু তোমরা যে কোনো সময় ওয়্যার করতে পারো, ওকে?
চাইলে একটা পার্টিতে খুব সুন্দর করে এটা পরে কিন্তু চলে যেতে পারো, একটা ফ্যামিলি অকেশনে চলে যেতে পারো, যে কোনো সময় কিন্তু ওয়্যার করতে পারো। আর ড্রেসগুলো সুপার ডুপার রিজনেবল, সবগুলোর ড্রেস কালার কম্বিনেশন খুবই ভালো লাগছে। হ্যাঁ, অসাধারণ কালার কম্বিনেশন, অসাধারণ বলতে খুবই সুন্দর। আর কালার কম্বিনেশন যেমন সুন্দর তেমন হচ্ছে ড্রেসের হাতার জায়গাটা আমার কাছে তো খুবই সুন্দর লেগেছে। আর হচ্ছে ড্রেসের এটা কিন্তু পুরা ড্রেসের লুকটাই চেঞ্জ করে দিয়েছে, খুবই সুন্দর একটা লুক নিয়ে এসেছে। ওকে, আচ্ছা আজকে আমি তো অলমোস্ট সবগুলো ড্রেস দেখিয়ে ফেলেছি আজকের পর্যন্ত। আচ্ছা আচ্ছা, ওড়নাটা আপনারটার ওড়নাটা কি? আচ্ছা আপু, আমারটার প্রাইসও সেম, সব আমি আজকে যতগুলো ড্রেস দেখিয়েছি সবগুলোই কিন্তু সেম প্রাইসের, একই রেঞ্জের। প্রাইস হচ্ছে অনলি 1550 টাকা করে। ওকে, রোজাপু বেস্ট, হ্যাঁ ইস্ট অ্যান্ড ওয়েস্ট রোজাপু বেস্ট, এটা সবাই জানে। ওকে, আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হচ্ছে আমাদের জন্য দোয়া করো। ইনশাল্লাহ সামনে আবার লাইভ হবো কোনো ভালো, আরো ভালো কিছু ড্রেস নিয়ে। ততদিন পর্যন্ত আমাদের সাথে থেকো। ওকে, মাশাল্লাহ তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. Okay, আচ্ছা আল্লাহ হাফেজ।